और अभी तो रुको।
এই শোনো,
হ্যাঁ
তাড়াতাড়ি আসো।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
চিনি কত করে কেজি তুমি জানো?
চিনি?
কত চিনি দিয়েছো এতে? মিষ্টিতে খাওয়া যাচ্ছে না, কত চিনি দিয়েছো?
আরে আমি বেশি চিনি দিইনি গো, 2 কাপ চায়ে 1 চামচ চিনি দিয়েছি।
এক চামচ চিনি দিয়েছো? জানো এক চামচ চিনির দাম কত পড়ে? হ্যাঁ, এক কাপ চায়ে 5-6টা চিনি দিতে বলেছি আমি তোমাকে, একটু হিসাব নেই তোমার। মানে হিসাব কবে শিখবা তুমি? এইভাবে বলে কাউকে হিসাব শেখানো যায়? যাও।
এই আরে কি করছো? ছাদে আছি, কেউ দেখলে তুমি না।
এত গন্ধ বেরোচ্ছ কেন? কপাতা শ্যাম্পু দিয়েছো তুমি? হ্যাঁ, তোমাকে আমি শ্যাম্পু করতে বারণ করেছিলাম না? এত লম্বা চুলে একবার শ্যাম্পু করতে কত টাকা খরচা হয় তুমি জানো? হ্যাঁ, বারণ করলেও তো শোনো না। তারপরে তোমাকে বলেছিলাম যে এক ফোঁটা শ্যাম্পু নেবে, এক মগ জলে গুলিয়ে মাথায় ঢালবে। মানে কথা বললে তুমি শোনো না, এভাবে চলতে থাকলে তো আমি ফকির হয়ে যাব। মাসে একবার শ্যাম্পু করবে, মাসে একবার।
हे प्रभु,
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ধুর তেরি, তেলটা কোথায় গেল?
হ্যাঁ নাও নাও।
আরে তোমার কাছে ছিলাম এইটুকু তেল।
হ্যাঁ, এইটুকু তেল। তেলের দাম এখন কত করে জানো? তেলের দাম অনেক বেড়ে গেছে। আর কিছুদিন ধরে দেখছি তুমি রান্নায় একটু বেশিই তেল দিয়ে দিচ্ছ। এত তেল খাওয়া যাবে না, এত পয়সা খরচা করা যাবে না। এই যে তেল দেখতে পাচ্ছ, এটা যেন এক সপ্তাহ চলে, ঠিক আছে? এক সপ্তাহ, এক সপ্তাহ পরে আমি আবার তেল ভরে দেবো।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি आ गया।
আরে টাকাটা তো এখানেই রেখেছিলাম, কোথায় গেল? 1500 টাকা।
এই দেখো দেখো, এর মধ্যে কত কিছু আছে, কত কিছু।
তুমি আমার 1500 টাকা দিয়ে এগুলো কিনতে পারলে?
खत्म, bye bye, tata, good bye,
1500 টাকা, আমার 1500 টাকা, আমার 1500।
गया।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এটা তো তোমার টাকা না গো, বাবা পাঠিয়েছে।
गला অব্দি পানি आ गया।